শুরুতে জানিয়ে দেব ইসরায়েলকে আশ্চর্যজনক জবাব দেওয়ার হুঁশিয়ারি ইয়েমেনের। জানিয়ে দিব দাউ দাউ করে জ্বলছে জাহাজে ভিডিও প্রকাশ করছে হুতি বিদ্রোহী গোষ্ঠী। এদিকে কোনো অগ্রগতি ছাড়াই ইসরায়েলি প্রতিনিধি দলের দোহা ত্যাগ, যুদ্ধবিরতির আলোচনা বাতিল। এছাড়া রয়েছে রাশিয়ার আক্রমণ রুখে দেওয়ার দাবি করছে ইউক্রেন, যুদ্ধে বড় জয়। সর্বশেষ জানিয়ে দেব জেনিনে হামাস কমান্ডারকে হত্যার দাবি ইসরায়েলের।
এতক্ষণ শুনছিলেন গুরুত্বপূর্ণ সংবাদ শিরোনাম, এখন জানিয়ে দিব বিস্তারিত।
ইসরায়েলকে আশ্চর্যজনকভাবে জবাব দেওয়ার হুঁশিয়ারি। ইসলামী প্রতিরোধ গোষ্ঠীগুলো ইসরায়েলকে উপযুক্ত জবাব দেওয়ার জন্য প্রস্তুত নিচ্ছে, যা সময়ের প্রেক্ষিতে আশ্চর্যজনক হবে বলেও হুঁশিয়ারি দিয়েছেন ইয়েমেনের হুতি আনসারুল্লাহর নেতা আব্দুল মালিক আল হুতি। তিনি বলেন, যুদ্ধবাজ ইসরায়েল সব ধরনের আন্তর্জাতিক আইন এবং বাধ্যবাধকতা লঙ্ঘন করেছে এবং সব অপরাধী সরকার যেন কোনো মৌলিক নীতিমালার প্রতি শ্রদ্ধাশীল নয়, তাই ইসরায়েলের সঙ্গে আপোষ করা অসম্ভব। বৃহস্পতিবার রাতে ইয়েমেনের টেলিভিশনে জাতির উদ্দেশ্যে দেওয়া এক ভাষণে আল হুতি এই মন্তব্য করেন। তিনি বলেন, ইসরায়েল এমন এক শত্রু যার সঙ্গে কেউ শান্তি স্থাপন করতে পারে না, কারণ এটি সব ধরনের রেড লাইন এবং সকল নিয়ম নীতি ও আইন একের পর এক লঙ্ঘন করে যায়। গত বছরের ৭ই অক্টোবর থেকে গাজা উপত্যকায় ইসরায়েলি গণহত্যা শুরু হওয়ার পর থেকে লোহিত সাগরে ইসরায়েলগামী জাহাজে হামলা চালিয়ে আসছে হুতি আনসারুল্লাহ। যতদিন গাজায় ইহুদিবাদী পাশবিকতা চলবে ততদিন এই হামলা বন্ধ করা হবে না বলে প্রত্যয় জানিয়েছেন হুতিরা। আব্দুল মালিক আল হুতি বলেন, উত্তর গাজার বানি সালেহ মসজিদে ঢুকে ইসরায়েলি সেনারা পবিত্র কোরআনের পৃষ্ঠা ছেড়ে তাতে আগুন ধরিয়ে দিয়েছে এবং সেই দৃশ্য ভিডিও করে প্রচার করেছে। তিনি বলেন, এই ভয়ঙ্কর দৃশ্য দেখে যেসব মুসলমানদের টনক নড়েনি তাদের ইমানে মারাত্মক ঘাটতি রয়েছে। ইয়েমেনের হুতি নেতারা বলেন, ইসরায়েল যে পর্যায়ে পাশবিকতা ও নৃশংসতা চালাচ্ছে তা গোটা আন্তর্জাতিক সমাজের জন্য অবমাননাকর। তিনি জেরুজালেম আল কুদস শহরে মুসলমানদের উপর প্রথম কিবলা আল আকসা মসজিদে অনুপ্রবেশ করে উগ্র ইহুদিবাদীদের অবমাননাকর আচরণের তীব্র নিন্দা ও প্রতিবাদ জানান। এদিকে দাউ দাউ করে জ্বলছে জাহাজ ভিডিও প্রকাশ করল হুতি বিদ্রোহীরা। লোহিত সাগরে গত এক সপ্তাহে পুড়তে থাকা গ্রিসের পতাকাবাহী জাহাজ সোনিয়নের ভিডিও প্রকাশ করেছে ইয়েমেনের সশস্ত্র সংগঠন হুতি। এতে দেখা যায় দাউ দাউ করে জ্বলছে জাহাজটির বিভিন্ন অংশ। এদিকে হুতিরা জানিয়েছে, জাহাজটি সরিয়ে নেওয়ার অনুমতি দিতে রাজি হয়েছে তারা। তেলবাহী এই জাহাজ থেকে লোহিত সাগরে তেল ছড়িয়ে পড়ার শঙ্কা প্রকাশ করেছে পশ্চিমারা। জাহাজটি থেকে তেল বের হচ্ছে বলে দাবি করছে যুক্তরাষ্ট্র। ইউরোপীয় ইউনিয়ন বলেছে তেল বের হওয়ার কোনো প্রমাণ পায়নি তারা। তবে প্রধান ডকের বিভিন্ন জায়গায় আগুন জ্বলছে। উল্লেখ্য, গত ২৩ আগস্ট থেকে হুতির হামলায় জ্বলছে জাহাজটি।
এদিকে কোনো অগ্রগতি ছাড়াই ইসরায়েলি প্রতিনিধি দলের দোহা ত্যাগ, গাজায় যুদ্ধবিরতির আলোচনা। গাজায় যুদ্ধবিরতির বিষয়ে উচ্চ পর্যায়ে আলোচনার জন্য বুধবার কাতারের রাজধানী দোহায় পৌঁছেছিল ইসরায়েলি প্রতিনিধি দল। তবে কোনো ধরনের চুক্তি বা অগ্রগতি ছাড়াই তারা দোহা ত্যাগ করে চলে গেছে। ইসরায়েলি মিডিয়ার বরাত দিয়ে আনাদুলু এজেন্সি এই তথ্য নিশ্চিত করেছেন। হিব্রু ভাষায় ইসরায়েলি দৈনিক হারেজ জানিয়েছেন, গোয়েন্দা সংস্থা মোসাদ, নিরাপত্তা সংস্থা সিনবেত এবং ইসরায়েলি সামরিক বাহিনীর প্রতিনিধিদের নিয়ে গঠিত একটি ইসরায়েলি আলোচনাকারী দল শুক্রবার কাতার থেকে ইসরায়েলি ফিরে এসেছে। দৈনিকটি আরও বলেছে, ফিলাডেলফি রোডে ইসরায়েলি সেনাবাহিনীর উপস্থিতি, রাফা ক্রসিং খুলে দেওয়া এবং আলোচিত নেটজারিম রুটে পরিদর্শনের বিষয়গুলো প্রধানমন্ত্রী বেঞ্জামিন নেতানিয়াহুর নির্ধারিত রেড লাইন সম্পর্কিত আলোচনায় এখন পর্যন্ত কোনো অগ্রগতি হয়নি। বিগত মাস কয়েক ধরে যুক্তরাষ্ট্র, কাতার ও মিশর মিলে ইসরায়েল ও হামাসের মধ্যে একটি জিম্মি বিনিময় চুক্তি এবং যুদ্ধবিরতি নিশ্চিত করতে এবং গাজায় মানবিক সহায়তা প্রবেশের অনুমতি দেওয়ার জন্য এই চুক্তিতে পৌঁছানোর চেষ্টা করছেন। তবে এই যুদ্ধ বন্ধে হামাসের দাবি পূরণে ইসরায়েলি প্রধানমন্ত্রী বেঞ্জামিন নেতানিয়াহু অস্বীকৃতি জানানোর কারণে মধ্যস্থতার প্রচেষ্টা বারবার স্থবির হয়ে পড়েছে। অবরুদ্ধ গাজায় অবিলম্বে যুদ্ধবিরতির আহ্বান জানিয়ে জাতিসংঘের নিরাপত্তা পরিষদের প্রস্তাব সত্ত্বেও গত বছরের ৭ই অক্টোবর থেকে ইসরায়েল গাজা উপত্যকায় তার নৃশংস আগ্রাসন চালিয়ে যাচ্ছে। এমনকি গত ১৯ জুলাই একটি যুগান্তকারী মতামতের ভিত্তিতে আন্তর্জাতিক বিচারিক আদালত ফিলিস্তিনের ভূমিতে ইসরায়েল কয়েক দশকের দখলদারিত্বের বেআইনি ঘোষণা করেছেন এবং পশ্চিম তীর ও পূর্ব জেরুজালেমের সমস্ত বসতি সরিয়ে নেওয়ার দাবি জানিয়েছেন। তা সত্ত্বেও একের পর এক হামলা চালিয়ে যাচ্ছে ইসরায়েলি বাহিনী। স্থানীয় স্বাস্থ্য কর্তৃপক্ষের মতে, ইসরায়েলি হামলায় এই পর্যন্ত ৪০,৬০২ জন ফিলিস্তিনি নিহত হয়েছেন, যাদের বেশিরভাগই নারী ও শিশু। এছাড়া আহত হয়েছেন ৯৩,৮০০ জনের বেশি। ২০ লাখেরও বেশি ফিলিস্তিনি বাস্তুচ্যুত হয়েছেন। গাজায় ইসরায়েলি চলমান আগ্রাসন এবং অবরোধের ফলে খাদ্য, বিশুদ্ধ পানি এবং ঔষধের তীব্র সংকট দেখা দিয়েছে, যার ফলে এই অঞ্চলে বেশিরভাগ অংশ এখন ধ্বংসস্তূপ ও মৃত্যুপুরীতে পরিণত হয়েছে। এদিকে রাশিয়ার আক্রমণ রুখে দেওয়ার দাবি করছে ইউক্রেন। রাশিয়ার ক্ষেপণাস্ত্র আক্রমণ থেকে দেশকে রক্ষা করার জন্য যুক্তরাষ্ট্রে তৈরি করা F-16 jet নিয়ে লড়ছিলেন এক পাইলট। জেট ক্র্যাশ করে ওই পাইলট মারা গেছেন। তবে ইউক্রেনের সেনারা দাবি করছে রাশিয়ার ৪টি ক্ষেপণাস্ত্র ধ্বংস করা হয়েছে। একটি F-16 যুদ্ধবিমান যখন পরবর্তী টার্গেটে আঘাত করতে যায় তখন তার সঙ্গে যোগাযোগ ছিন্ন হয়। পরে দেখা যায় বিমানটি ধ্বংস হয়েছে, পাইলট মারা গেছেন। ইউক্রেনের দাবি, রাশিয়া গত কয়েক মাস ধরে সবচেয়ে বড় বিমান হামলা করে গত সোমবার, তখনই এই ঘটনা ঘটে। ইউক্রেনের সেনারা বৃহস্পতিবার পর্যন্ত ওই পাইলটের নাম জানায়নি। তবে তাদের ওয়েস্টার্ন কমান্ড জানিয়েছে ওই পাইলট ৩টি ক্ষেপণাস্ত্র ও একটি ড্রোন ধ্বংস করেন। শেষ পর্যন্ত তিনি নিজের জীবন দিয়েছেন এবং আগস্টের প্রথমে ইউক্রেনের প্রথমবার F-16 jet আসার কথা জানানো হয়। ইউক্রেনের আর্মড ফোর্স ডেতে সেগুলি কিয়েভের আকাশে উড়তে দেখা যায়। রাশিয়ার আগ্রাসনের আগে পূর্ব ইউরোপের দেশগুলোর মতো ইউক্রেনের কাছেও মূলত সোভিয়েত আমলের তৈরি মিগের মতোই যুদ্ধ বিমানই ছিল। রাশিয়ার সঙ্গে যুদ্ধ শুরু করার পর থেকে কিয়েভ আমেরিকার তৈরি আধুনিক যুদ্ধ বিমান দেওয়ার অনুরোধ করছিলেন, কিন্তু ইউক্রেনের বন্ধু দেশগুলোই তাদের মিগ বিমানই দেয়, যেগুলো চালাতে ইউক্রেনের পাইলটরা অভ্যস্ত। গত কয়েক মাস ধরে ইউক্রেনের পাইলটদের ইউরোপের অত্যাধুনিক যুদ্ধ বিমান চালাবার প্রশিক্ষণ দেওয়া হচ্ছে। এদিকে জেনিনে হামাস কমান্ডারকে হত্যার দাবি ইসরায়েলের। অধিকৃত পশ্চিম তীরে জেনিনে ওয়াসিম হাজেম নামে এক হামাস কমান্ডারকে হত্যা করা হয়েছে বলে দাবি করেছে ইসরায়েলি সেনাবাহিনী। এক বিবৃতিতে দখলদার সেনাবাহিনী বলেছে, তাদের বাহিনী অধিকৃত পশ্চিম তীরে জেনিনে একটি গাড়ি লক্ষ্য করে হামলা চালিয়েছে। এতে সেখানকার হামাস নেটওয়ার্কের নেতা ওয়াসেম হাজেম নিহত হয়েছেন। এতে আরও বলা হয়েছে, ইসরায়েলি বাহিনীর হামলায় মিসবাহ আল মাশারকা এবং আরাফাত আমার নামে দুইজন ফিলিস্তিনি নিহত হয়েছেন, ওরা ওই গাড়িতেই ছিলেন। এদিকে ইসরায়েলি দাবির বিষয়ে হামাসের পক্ষ থেকে তাৎক্ষণিক কোনো মন্তব্য পাওয়া যায়নি। শুক্রবার ইসরায়েলি সেনাবাহিনী জেনিন শহর এবং উত্তর পশ্চিম তীরের শরণার্থী শিবিরে টানা তৃতীয় দিনের মতো তাদের সামরিক অভিযান অব্যাহত রেখেছে। ফিলিস্তিনি পরিসংখ্যান অনুসারে বুধবার ইসরায়েলি সেনাবাহিনী 2002 সালের পর এবারই তুলকারম এবং জেনিনের পাশাপাশি তুবাসের কাছে আলফারা শরণার্থী শিবিরে সবচেয়ে বড় সামরিক অভিযান শুরু করে এবং এতে 18 জন ফিলিস্তিনি নিহত হয়েছেন। অবরুদ্ধ গাজা উপত্যকায় নৃশংস ইসরায়েলি আগ্রাসনের মধ্যেই অধিকৃত পশ্চিম তীর জুড়ে চালানো অভিযানে উত্তেজনার পারদ ছড়িয়েছে। ইসরায়েলি বাহিনী গত বছরের 7ই অক্টোবর থেকে এই পর্যন্ত 40,602 জন ফিলিস্তিনি হত্যা করেছে, যার মধ্যে বেশিরভাগই রয়েছে নারী ও শিশু। গত 19 জুলাই একটি যুগান্তকারী মতামতের ভিত্তিতে আন্তর্জাতিক বিচারিক আদালত ফিলিস্তিনি ভূমিতে ইসরায়েল কয়েক দশকের দখলদারিত্বকে বেআইনি ঘোষণা করেছেন এবং পশ্চিম তীরে এবং পূর্ব জেরুজালেমের সমস্ত বসতি সরিয়ে নেওয়ার দাবি জানিয়েছেন।